রমজান মাসের আজকে মঙ্গলবার 17তম রোজা চলছে। আজকে 17তম রোজার দিন যখনই সুযোগ পাবেন তখনই যদি আল্লাহর নবীর শেখানো সব থেকে ছোট্ট প্রিয় একটি গুনাহ মাফের দোয়া আপনি যদি শুধুমাত্র 10 বার পাঠ করতে পারেন, আল্লাহর নবী ওয়াদা করে বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জীবন যৌবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে আজকে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বান্দা বানায় দিবেন ইনশাআল্লাহ। আপনি জীবনে যত বড় গুনাহ করেছেন, যত বড় কঠিন গুনাহ আপনার জীবনে থাকুক না কেন, আপনি যদি আজকে মঙ্গলবার 17তম রোজার দিন সেই ছোট্ট গুনাহ মাফের দোয়াটি মন থেকে শুধুমাত্র 10 বার পাঠ করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে সঙ্গে সঙ্গে দোয়াটি পাঠ করার সাথে সাথে আল্লাহ তাআলা আপনার গোটা জিন্দেগীর সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেনই দিবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, মা বোনেরা, আপনাদের জীবনে আর একটি গুনাহও থাকবে না। আজকে পবিত্র মাগফিরাতের 7তম দিন চলছে, তাই অবশ্যই আজকের এই সময়টি মিস করবেন না। এই ছোট্ট গুনাহ মাফের দোয়াটি আপনি যখনই সময় পাবেন তখন একটু কষ্ট করে এই দোয়াটি পাঠ করে ফেলবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আপনার জীবনের সমস্ত জানা অজানা শিরকি বিদআতি, এই চোখ দিয়ে যত টিভি সিনেমা দেখেছেন, অশ্লীল জিনিসপত্রের দিকে তাকিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের গুনাহগুলোকে মাফ করে আপনাকে নিষ্পাপ বেগুনাহ মাসুম করে দিবেন ইনশাআল্লাহ তাআলা। প্রিয় ভাইরা, মা বোনেরা, এরপরে আপনাদের পরিবার সংসারে যাদের অভাব অনটন আছে, যারা ইনকাম করে তাদের ইনকামের মধ্যে কোনো প্রকার বরকত হয় না, অনেক টাকা দেখা যায় অনেক সময় উপার্জন হয়ে যায়, কিন্তু তারপরেও চোখের পলকে সমস্ত টাকাগুলো চতুর্দিকে ব্যয় হয়ে যায়, কোনো প্রকার বরকত আপনি আপনার পরিবার সংসারে পাচ্ছেন না, অভাব অনটন দূর হয় না, রিজিকের পেরেশানি থেকে আপনি কখনো বের হইতে পারেন না। যদি আপনি অনেক টাকা পয়সার ঋণ থাকেন, ইনশাআল্লাহ তাআলা আপনার পাহাড় পরিমাণ ঋণ থাকলেও আল্লাহ তাআলা সেই ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন। আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় ভাইরা, মা বোনেরা, এরপরে যাদের দীর্ঘদিন যাবত মনের আশা আকাঙ্ক্ষা পূরণ হচ্ছে না, দোয়া কবুল হয় না, আমি 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, আজকের এই 17তম রোজার দিন অথবা রাত যখনই আপনি সুযোগ পাবেন তখনই যদি একটি ছোট্ট দোয়া কবুলের শ্রেষ্ঠ যেই দোয়া রয়েছে এটি যদি আপনি পাঠ করতে পারেন, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি যা চাইবেন আল্লাহ তাআলা সাথে সাথে সেই জিনিসটা আপনাকে দান করবেন, আপনার জন্য কবুল ও মঞ্জুর করে নেবেন। আপনারা সর্বপ্রথম আল্লাহর নবীর উপরে 5 বার দুরূদ শরীফ পাঠ করবেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আপনাদের জীবনের যৌবনের সমস্ত কঠিন গুনাহগুলোকে আল্লাহর কাছ থেকে মাফ করানোর জন্য আপনারা আজকের এই মঙ্গলবার দিনে গুনাহ মাফের শ্রেষ্ঠ দোয়াটি, প্রিয় ভাইরা মা বোনেরা, সেই ছোট্ট গুনাহ মাফের দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আমি আবারও বলছি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই দোয়াটি আপনারা পাঠ করবেন। এরপরে আপনাদের রিজিকের মধ্যে যাদের বরকত নাই, সেই দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। এই দোয়াটি আপনারা পাঠ করবেন। এরপরে যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, আপনারা এই মনের আশা পূরণের জন্য এই ছোট্ট দোয়াটি পাঠ করবেন, যেই দোয়ার ব্যাপারে আল্লাহর নবী কসম করে বলেছেন, এই দোয়াটি পাঠ করে যদি কোনো বান্দা, যদি কোনো বান্দি আল্লাহর কাছে কিছু চায়, অবশ্যই আল্লাহ তাআলা তার চাওয়াকে ফিরিয়ে দেন না, সাথে সাথে তার চাওয়াটাকে আল্লাহ তাআলা পূরণ করে নেন। প্রিয় ভাইরা মা বোনেরা, সেই দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদ আল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এরপরে সর্বশেষ আপনি আবারও পাঁচবার দুরূদ শরীফ পাঠ করে দোয়া করবেন, মুনাজাত করবেন, চাইবেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনার গুনাহ মাফ করে দিবেন, আপনার রিজিকের অভাব দূর করে দিবেন, আপনার পরিবার সংসারে সচ্ছলতা দান করবেন এবং আপনার মনের চাওয়া পাওয়াকে আল্লাহ তাআলা কবুল ও মঞ্জুর করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে আমাদেরকে এই ছোট্ট কয়েকটি আমলগুলো করার তৌফিক দান করুন। আমিন।